সংযুক্ত আরব আমিরাত মেধাবী ব্যক্তি এবং উচ্চ আয়ের বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে তাদের মর্যাদাপূর্ণ গোল্ডেন ভিসা প্রোগ্রামের পরিধি আরও বাড়িয়েছে। সম্প্রতি দেশটির সরকার তিনটি নতুন ক্যাটাগরি যুক্ত করেছে, যার মাধ্যমে নির্বাচিত পেশাজীবী ও বিনিয়োগকারীরা দশ বছরের দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ পাবেন। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল অর্থনৈতিক প্রবৃদ্ধি, উদ্ভাবন এবং আন্তর্জাতিক প্রতিভাকে উৎসাহিত করা। নতুন ক্যাটাগরিগুলোর মধ্যে দুবাইয়ের স্কুল ও বিশ্ববিদ্যালয়ের অসাধারণ শিক্ষকদের জন্য দশ বছর মেয়াদী গোল্ডেন ভিসা চালু করা হয়েছে, যা নবায়নযোগ্য এবং পরিবারসহ স্পন্সরের সুবিধা দেবে। পাশাপাশি গেমিং শিল্পকে উৎসাহিত করতে দুবাই গেমিং ভিসা নামে আরেকটি দশ বছর মেয়াদী ভিসা চালু করা হয়েছে, যা ই স্পোর্টস খাতে কর্মরত পেশাদারদের জন্য প্রযোজ্য। এছাড়াও আবুধাবিতে বিলাসবহুল ইয়ট মালিকদের জন্য আবুধাবি গোল্ডেন কোয়ে উদ্যোগের অধীনে দশ বছরের ভিসা দেওয়া হচ্ছে। এই সম্প্রসারণের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত উদ্ভাবন ও বিনিয়োগের কেন্দ্র হিসেবে নিজের অবস্থান আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়েছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।